কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ,
কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির। কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তুলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
বলছি সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহর ঠাঁই নাই।
সাধারণ মানুষ
নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি। এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে 14 বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি।
যে রাজ্যের একজন গ্রন্থাগার মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী হয়েও তার নিজের দলেরই লোকজন তাকে চোর চোর বলছেন, এটা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনারা দেখলেন যে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তিনি এবং আরও তার পিছনে কয়েকখানা গাড়ি, ওনারা কিন্তু গেলেন। এবার মন্তেশ্বরে ওদেরকে কিন্তু আটকে দেওয়া হয়, পথ অবরোধ করেন সেখানকার স্থানীয়রা ঝাড়ু হাতে। এবং জনগণ কি বলছেন যে 4 বছর পর এখানে নাটক করতে আসছে, 4 বছর পর, তার মানে সেই এরিয়া থেকে উনি বিধায়ক এবং মন্ত্রী হয়েছেন, কিন্তু জনগণ কি বলছেন যে 4 বছর পর তিনি আসছেন, কি বলবেন? কিন্তু আরেকদিকে আপনারা শুনলেন যে গ্রন্থাগার মন্ত্রী তিনি কি বলছেন, তিনিও বলছেন রাজ্যের যে পুলিশ ব্যবস্থা, সেই পুলিশ ব্যবস্থাকেই দুষলেন, সেই থানার আইসিকেই তিনি দুষলেন, তার ঘাড়েই দোষ চাপালেন। এবং দলের যে পঞ্চায়েত সমিতির সভাপতি, সম্ভবত নাম আহমেদ শেখ, ওনার বিরুদ্ধেই কিন্তু তিনিও সুর চড়ালেন। তাহলে এবার বুঝুন কি বলবেন এতে, যে রাজ্যের তৃণমূল দল বা তৃণমূল দলের মধ্যেই কতটা বিবাদ, তাদের দলের মধ্যেই দলের পঞ্চায়েত সমিতির সভাপতির দ্বারাই আক্রান্ত হচ্ছেন, তার দল বলে লোকের কাছ থেকে আক্রান্ত হচ্ছেন রাজ্যের মন্ত্রী, ভাবা যায়? তো বন্ধুরা, আমিও এই ব্যাপারটা দেখে প্রথমে অবাক হয়ে গেলাম। তারপরে আস্তে আস্তে আমি যেটা দেখলাম যে প্রথমে কিন্তু এই গ্রন্থাগার মন্ত্রী তিনি কিন্তু সেখানকার আইসি এবং পঞ্চায়েত সমিতির সভাপতির কথা বলছিলেন, কিন্তু মানে এখনকার ব্যাপারটা একটু হলো আলাদা। এখন দেখা যাচ্ছে যে সেই পঞ্চায়েত সমিতির সভাপতির পিছনে দাঁড়িয়েছেন জেলা সভাপতি, সম্ভবত নাম হবে রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তিনি বলছেন যেই সময় ওই ঘটনা, সেই সময় সেই আহমেদ শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি নাকি বাড়িতেই ছিলেন না। তো এটাতে বোঝা গেল যে জেলার যে তৃণমূলের সভাপতি তিনি কিন্তু সেই পঞ্চায়েত সমিতির সভাপতির পিছনেই দাঁড়িয়ে আছেন। আবার আরেকদিকে গ্রন্থাগার মন্ত্রী তিনি কিন্তু এখন বলছেন যে কিছু সিপিএমের মানুষজন তৃণমূলে আছেন এবং এদেরকে নাকি ডায়ালিসিস করতে হবে। তো যত সময় যাচ্ছে তত কিন্তু মানে ওনার যে একটা নির্দিষ্ট মানে উনি যে আঘাত পেয়েছেন, ওনার উপর আক্রমণ করা হলো, সেই নির্দিষ্ট ব্যাপার থেকে কিন্তু তিনি সরিয়ে আসছেন। যদিও পুলিশ সূত্রে যতটা জানা গেছে বা আমি সূত্র মারফত জানতে পেরেছি যে এখন অবধি 5 জনের মতো গ্রেপ্তার হয়েছেন। কিন্তু এগুলো তো চলবেই। কিন্তু যখনই ভোট আসে বা ভোটের সময় এই সিদ্দিকুল্লা চৌধুরীরাই কিন্তু পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোট, সেই ভোট ব্যাংক পেতে বা শাসক দলকে দিতে কিন্তু মরিয়া হয়ে ওঠেন। কিন্তু আজকে সেই সিদ্দিকুল্লা চৌধুরীর কি পরিস্থিতি, কি বলবেন? প্রকাশ্যেই কোথাও কোথাও দেখা যাচ্ছে তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটাকেও কি গোষ্ঠীদ্বন্দ্ব বলবেন? কি বলবেন? কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো যাই হোক, ব্যক্তিগত মতে আমি এতটুকু বলতে পারি যে যখন একটা ঘাড়া ভর্তি হয়ে যায়, সেই ঘাড়া ভর্তি হওয়ার ফলে বা পরে কিন্তু এই ধরনের সব ঘটনা ঘটে যেটা ঘটতে চলেছে। কারণ সাধারণ লোকের মুখেও শুনলেন যে তিনি কিন্তু বিধায়ক হয়েও 4 বছর পর সেই এরিয়াতে আসছেন। তো একজন বিধায়ক সেই এরিয়ায় যদি 4 বছর পরে আসে, তো এটা তো হতেই পারে, কারণ ইলেকশন আসতেছে। এখন মানুষজন ভাবতেছেন যে না, ইলেকশন আসছে, যার জন্যেই আস্তে আস্তে সেই বিধায়ক কাম মন্ত্রী ওনাকে এখন দেখা যাচ্ছে। তো এতদিন থেকে তো মানুষের মধ্যে একটা জনরোষ জুগিয়েছিল না, জমা হয়েছিল, সেই জমা জনরোষেই কিন্তু সেটার এই সিদ্দিকুল্লা চৌধুরী হয়তো শিকার হয়ে গেলেন। আবার আরেকদিকে আমি সকালবেলায় সেই ভিডিও দিয়েছিলাম, মানে যেটা কি নাম, সায়নী ঘোষ, তিনি কিন্তু নওশাদ সিদ্দিকীর নামে বললেন যে তিনি গত 4 বছরে কি কি কাজ করেননি সেটা জনসম্মুখে তুলে ধরতে হবে।
তিনি কি করে বেড়াচ্ছেন, কাকে কি বলছেন সেটা ফ্যাক্টর না। 4 বছরে তিনি যে কাজগুলি করেননি তার বিধায়ক এরিয়ায়, সেই কাজগুলি কিন্তু তার সামনে তুলে ধরতে লাগবে। আবার অপরদিকে সিদ্দিকুল্লা চৌধুরী একজন বিধায়ক এবং গ্রন্থাগার মন্ত্রী, ওনার বিরুদ্ধেই এই অভিযোগ করে বসছেন যে 4 বছর পরে তিনি মুখ দেখাতে আসছেন। কি বলবেন? যার জন্য আমি ভিডিওতে বলেছি যে সাধারণ জনগণকেই এর জবাব দিতে হবে। তো আপনারা যদি আমার ব্যক্তিগত মতের সাথে একমত হন বন্ধুরা, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।